মেয়েরা সাবধান, এবার থেকে বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্ক থাকলে আর রক্ষে নেই। আদালতের ঐতিহাসিক রায়। দিল্লি হাইকোর্ট একটি চমকে দেওয়া রায় দিয়েছে। আদালত তার আদেশে বলেছে, স্ত্রী তার স্বামীর প্রেমিকার কাছ থেকে ক্ষতিপূরণ দাবি করে মামলা করতে পারেন। পরিবারে কলহ বা ঝগড়াঝাটি খুবই সাধারণ ঘটনা, তবে অনেক সময় পরিস্থিতি এতটা জটিল হয়ে ওঠে যে সম্পর্ক ভেঙে যাওয়ার পর্যায়ে চলে আসে। অনেক সময় দাম্পত্য বিরোধ আদালত পর্যন্ত পৌঁছে যায় এবং আইনের ভিত্তিতে সেগুলো নিষ্পত্তি হয়। ঠিক এমনই একটি মামলায় দিল্লি হাইকোর্ট একটি চমকে দেওয়া রায় দিয়েছে। আদালতের আদেশে বলেছে, স্ত্রী তার স্বামীর প্রেমিকার কাছ থেকে ক্ষতিপূরণ দাবি করে মামলা করতে পারেন। হাইকোর্টের এই নির্দেশ তাদের জন্য এক প্রকার সতর্কবার্তা। যেসব মহিলা বিবাহিত পুরুষের সঙ্গে প্রেম, এমনকি শারীরিক সম্পর্কে জড়িয়ে থাকেন, তাদের সতর্ক করল আদালত। দিল্লি হাইকোর্ট এক গুরুত্বপূর্ণ রায়ে বলেছে, স্বামীর মিস্ট্রেসের কাছ থেকে স্ত্রী আর্থিক ক্ষতিপূরণ চাইতে পারেন। আদালত এটিকে প্রথম দৃষ্টিতে এমন একটি মামলা হিসেবে দেখেছে, যেখানে স্ত্রী স্বামীর প্রেমিকার বিরুদ্ধে সিভিল ইনজুরির মামলা দায়ের করতে পারেন। এই ভিত্তিতে আদালত এক মামলায় স্বামীর প্রেমিকার নামে সমন জারি করে তার কাছ থেকে উত্তর চেয়েছে। আদালত বলেছে, এই মামলা ফ্যামিলি কোর্টের এখতিয়ারের বাইরে, কারণ এখানে এক তৃতীয় পক্ষের অনৈতিক আচরণের কারণে স্ত্রীর বৈবাহিক অধিকার লঙ্ঘিত হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। এক স্ত্রী দাবি করেন, স্বামীর প্রেমিকা ইচ্ছাকৃতভাবে তার বিবাহিত জীবন নষ্ট করেছেন। তার অভিযোগ, স্বামীর ভালোবাসা ও সঙ্গ পাওয়ার অধিকার থেকে তাকে বঞ্চিত করা হয়েছে এবং বিয়ে ভাঙার মূলে প্রেমিকার হস্তক্ষেপই ছিল। হাইকোর্ট এই প্রসঙ্গে অ্যালিয়েনেশন অফ এফেকশন নীতির কথাও উল্লেখ করেছে, যা অনেক দেশে চালু আছে। এই ধারণা অনুযায়ী কোনো তৃতীয় ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে দম্পতির সম্পর্ক নষ্ট করে, তাহলে ক্ষতিগ্রস্ত পক্ষ তার বিরুদ্ধে ক্ষতিপূরণের মামলা করতে পারে।